আমরা একটা কথা প্রায় শুনি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং কিন্তু বর্তমানে বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা পালন করছে এবং ডিজিটাল স্কিলের উপর বেস করেই এই ফ্রিল্যান্সিংটা অনেকে করে থাকেন। কন্টেন্ট রাইটিং, ওয়েব ডেভেলপমেন্ট থেকে শুরু করে অনেক কিছু আছে। এই মুহূর্তে আপনি ঘরে বসে বৈদেশিক মুদ্রা আয় করতে পারছেন। সামগ্রিকভাবে ফ্রিল্যান্সিং বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোকে শক্তিশালী করছে।
বাংলাদেশের জন্য আমি যদি মনে করি টেকনোলজির এই যুগে ফ্রিল্যান্সিংটা একটা আশীর্বাদ। কারণ হচ্ছে যদি আমি গ্লোবালি লোকাল কাজের উপর ডিপেন্ড না করে গ্লোবাল কাজের উপর ডিপেন্ড করি, তাহলে এই ফ্রিল্যান্সিংটা একটা অন্যতম মাধ্যম। কিন্তু সমস্যা হচ্ছে যে আসলে এই জায়গাটা আমাদের যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমি প্রপার স্কিল না হয়ে যদি চিন্তা করি যে না আমি গ্লোবাল মার্কেটে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করব, অনেক ভালো অ্যামাউন্টের কাজ করবো, সেটা কিন্তু আমরা পারছি না। আমরা কিন্তু এখন পর্যন্ত ওয়ান বিলিয়ন অ্যামাউন্টের কাজ কিন্তু আমরা এখন বাংলাদেশ মার্কেটে করছি, যেখানে ফিলিপিনের মতন একটা দেশ যেখানে টুয়েলভ বিলিয়ন ডলারের কাজ করতেছে। সো এই যে ফিলিপিন যে এত বেশি এগিয়েছে, বাংলাদেশ যে জায়গাটাতে এখন আমরা পিছিয়ে আছি, এর অন্যতম কারণ হচ্ছে স্কিল গ্যাপ। এখন বর্তমান যে demandable like cyber security, data analytics, server automation, এরকম বিষয়গুলো নিয়ে তারা কিন্তু কন্টিনিউয়াস কাজ করছে, যেখানে তারা আওয়ারলি পেমেন্ট পাচ্ছে হয়তো দশ থেকে বারো ডলার, সেখানে বাংলাদেশ কিন্তু আমাদের এন্ড থেকে যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছে তারা হয়তো এক থেকে দুই ডলার পাঁচ ডলারের কাজ করছে। সো এই যে যেই কাজগুলো করলে আসলে আমাদের স্কোপটা কম, এখান থেকে আমরা যখন যেই কাজগুলো করলে বড় বড় অপরচুনিটিসের সুযোগ আছে, যেখানে আর্নিংয়ের অপরচুনিটি বেশি আছে, সেইগুলোতে যদি আমাদের আমাদেরকে নিজেকে ইনভলভ করি, তাহলে গিয়ে কিন্তু আমরা একটা এই ফ্রিল্যান্সিং সেক্টর একটা বড় অপরচুনিটি দেখতে পাবো। আর এই জন্যই আমরা বলছি যে বাংলাদেশের জন্য এই যে লোকাল মার্কেটে যে জবের একটা ক্রাইসিস, এবং প্রতি বছর যেখানে আমরা বলছি যে ফ্রেশ গ্র্যাজুয়েট প্রায় বিশ লক্ষ বা তার চেয়ে বেশি বের হচ্ছে, এই পরিমাণ মানুষের কিন্তু চাকরির সক্ষমতা বাংলাদেশে নেই। তাহলে এই মানুষগুলোর জন্য চাকরির যে অপরচুনিটি সেটা কিন্তু এই গ্লোবাল ভিলেজে। আর এই গ্লোবাল ভিলেজে যদি আমরা কাজ করতে পারি অ্যাজ এ ফ্রিল্যান্সার, তাহলে এই অপরচুনিটিটা সবার জন্য অনেক বড় মাইলেজ দিবে। এবং আমি যেটা মনে করি স্পেশালি মেয়েদের ক্ষেত্রে, একটু আগে যে কথাটা বলছিলাম যে আমাদের যে মেয়েরা শিক্ষিত হয়ে ঘরে বসে আছে তারা কিন্তু অনেক বেশি অপরচুনিটি তৈরি করতে পারছে। অ্যান্ড রাদার দেন আরেকটা অপরচুনিটি হচ্ছে একজন ফ্রিল্যান্সার যখন আজকে কাজ করছে, কালকে সে কিন্তু একজন অন্টারপ্রেনার হতে পারছে। আজকে সে একজন একক ইয়েতে কাজ করছে, কালকে কিন্তু সে দশজন বিশ জন ইভেনচুয়ালি একশো জন নিয়েও কাজ করতে পারছে। সো this is, আমি মনে করি ফ্রিল্যান্সার বাংলাদেশের জন্য একটা বড় অপরচুনিটি।